আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভীষণ ভালো আছি। আজকে গিয়েছিলাম কিছু গ্রোসারি শপিং করতে, আর বাসায় এসে চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক কীভাবে আমি বাজারগুলো অর্গানাইজ করে রাখি। আর একটা বিষয় আমি আপনাদেরকে আজকে বলবো, আপনাদের কি মনে আছে আমি যে একটা ভিডিওতে বলেছিলাম আফসান বাবু যে আমাকে ডিম নিয়ে অনেক বিরক্ত করে, তাই আমি ডিমগুলো ফ্রিজে আর কি লুকিয়ে রেখেছিলাম। আসলে ওই বুদ্ধিটা কিন্তু 100% কাজ করেছে। এরপর থেকে কিন্তু আফসান বাবু আর ডিম নিয়ে কোনো বিরক্ত করেনি। ও অবশ্য অনেকবার আমাকে ডিমের জন্য আস্ক করেছে যে মাম্মা ডিম দাও, কিন্তু আমি বলেছি যে ফ্রিজে নেই। ও পুরো ফ্রিজ চেকও করেছে, কিন্তু কোথাও কিন্তু ও ডিম খুঁজে পায়নি। তো আপনাদের বাসাতেও যদি কোনো বাচ্চা এরকম ডিম নিয়ে খেলা করতে চায়, আপনারা কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। এটা কিন্তু 100% ওয়ার্ক করে। তো যাই হোক, আজকে আমি এই ডিমগুলো বক্সের মধ্যেই রেখে দেব, বক্সটা আর গার্বেজ করে ফেলবো না, কারণ তাহলে বাবু আরও আর কি বুঝবে না যে ভেতরে ডিম আছে। তো তারপরে আমি এই বক্সটা ফ্রিজের মধ্যে রেখে দেব, আর এর উপরে হচ্ছে আগের ডিমগুলো রাখবো। আসলে আমি সবসময় রোটেট করা জিনিসই আর কি পছন্দ করি, যে আগের জিনিস হচ্ছে আগে ইউজ করব, পরেরটা পরে। তাই আমি এভাবেই সবসময় ফ্রিজ আর কি গুছিয়ে রাখি। আর তারপর তো আমি ফুলকপি, বাঁধাকপি যা যা কিনে নিয়ে এসেছিলাম সব কিছু সুন্দর করে অর্গানাইজ করে ফেলি। আর হচ্ছে পেঁয়াজ, আলু সব কিছু জায়গাটা জায়গায় সুন্দর করে রাখা আর কি আমার হয়ে গিয়েছিল। আসলে আমি সব সময় আমার সব কিছুই পরিপাটি করে রাখা পছন্দ করি, আর আমি চেষ্টাও করি যেন সব সময় সব কিছু আর কি জায়গাটা জায়গায় থাকে। এই যে আমার ফ্রিজটা একদমই গুছানো শেষ। এখানে হচ্ছে আমার ফ্রুটসের কন্টেনারটা, এখানে সব সময় ফ্রুটসই থাকে। এই পাশেরটা হচ্ছে আমার ভেজিটেবলের কন্টেনার, এখানে আমি সবসময় ভেজিটেবলই রাখি। আর এই নিচের ড্রয়ারটা হচ্ছে আমার টমেটো, ক্যাপসিকাম, লেবু, শসা আর কি সালাদ আইটেমগুলো আমি এখানে রাখার চেষ্টা করি সবসময়। আর অলিভকেও তো আমি এভাবেই বলি, অলিভ এভাবেই রাখে। আর সাইড পকেটগুলোতে আমি আমার সসেস আইটেমগুলো, তারপরে মেয়ো, চকলেট সিরাপ এগুলো রাখার চেষ্টা করি। তো সব কিছু যখন আমার রাখা কমপ্লিট হয়ে যায় তখন আমি ফ্রিজটা পলিশ করে নিই। আমি প্রত্যেক দিন একবার হলেও ফ্রিজ পলিশ করি। আর যাদের বাসায় এরকম স্টিলের ফ্রিজ আছে তারা সবসময় চেষ্টা করবেন অ্যাটলিস্ট একবার হলেও যেন পলিশ করতে পারেন, তাহলে হয় কি ফ্রিজটা সবসময় নতুনের মতো থাকে। এই যে আমার পলিশ করা একদম শেষ। আর এই যে আমার ফ্রিজটা দেখেন একদম নতুনের মতো লাগছে, তাই না? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।